শুকর আর শেয়ালের গল্প। এক বিশাল সবুজশ্যামল জঙ্গলে অনেক প্রাণী মিলেমিশে বাস করত। তাদের মধ্যে ছিল একটি শুকর ও একটি শিয়াল। শুকরটি ছিল শান্ত ও পরিশ্রমী, সবসময় কোনো না কোনো কাজে ব্যস্ত থাকত। অন্যদিকে শিয়ালটি ছিল চঞ্চল ও দুষ্টু, সবসময় মজা করত আর অন্যদের নিয়ে ঠাট্টা করত। একদিন শিয়াল দেখল যে শুকর একটি গাছের গুডির সঙ্গে তার দাঁত ঘষছে। কৌতূহলী হয়ে শিয়াল কাছে গিয়ে বলল, তুমি কি করছ বন্ধু? যুদ্ধের জন্য প্রস্তুতি নিচ্ছ নাকি? এখন তো চারপাশে সব শান্ত। শুকর শান্তভাবে উত্তর দিল, এখন হয়তো কোনো বিপদ নেই, কিন্তু কখন বিপদ আসবে তা বলা যায় না। আমি প্রস্তুত হচ্ছি, যাতে যখন বিপদ আসবে তখন আমি প্রস্তুত থাকতে পারি। শিয়াল হেসে বলল, তুমি সময় নষ্ট করছ বন্ধু, জীবন উপভোগ করো, এত চিন্তা করার দরকার নেই। কিন্তু শুকর শিয়ালের কথা উপেক্ষা করে নিজের প্রস্তুতি চালিয়ে যেতে লাগল। বিপদের দিন। কয়েকদিন পর একদল শিকারী জঙ্গলে প্রবেশ করল। তারা গাছের ফাঁকে ফাঁকে ফাঁদ পেতে দিল এবং জাল বিছিয়ে রাখল। অনেক প্রাণী, যার মধ্যে শুকর ও শিয়ালও ছিল, সেই ফাঁদে আটকা পড়ল। শিকারীরা তাদের ধরে খাঁচায় বন্দি করে রেখে পানির জন্য নদীর দিকে গেল। খাঁচার ভেতরে ভয়ে কাঁপতে কাঁপতে শিয়াল বলল, এখন কি হবে? আমরা কি আর বাঁচতে পারব না? শুকর ধীরস্থিরভাবে বলল, চিন্তা করো না, আমি এই মুহূর্তের জন্যই প্রস্তুত ছিলাম। তার ধারালো দাঁত ব্যবহার করে শুকর খাঁচার নিচের মাটি খুঁড়তে শুরু করল। কিছুক্ষণের মধ্যেই সে এত বড় গর্ত করল যে সে নিজেই বেরিয়ে আসতে পারল। তারপর সে অন্য প্রাণীদেরও পালাতে সাহায্য করল। কৃতজ্ঞতা ও শিক্ষার মূল্য। জঙ্গলে ফিরে আসার পর সব প্রাণী শুকরকে কৃতজ্ঞতা জানান। শিয়াল নিজের আগের ঠাট্টার জন্য লজ্জিত হয়ে বলল, বন্ধু, আমি তোমার উপর হাসাহাসি করেছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি প্রস্তুতির গুরুত্ব কত। যদি তুমি প্রস্তুত না থাকতে তাহলে আমরা কেউই রক্ষা পেতাম। আমাকে ক্ষমা করো। শুকর মৃদু হেসে বলল, ভুল আমরা সবাই করি, কিন্তু ভুল থেকে শিক্ষা নেওয়াটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। সেই দিন থেকে জঙ্গলের সবাই শুকরের বুদ্ধিমত্তা ও ধৈর্যের প্রশংসা করতে লাগল। শুকরের জ্ঞানের কথা পুরো জঙ্গলে ছড়িয়ে পড়ল। দূরদূরান্তের প্রাণীরা তার কাছে পরামর্শ নিতে আসতে লাগল। শুকর বিনয়ী ছিল এবং খুশি মনে তার শিক্ষা সবার সঙ্গে ভাগ করে নিত। সে তাদের শেখাত যে শুধু শারীরিক বিপদের জন্যই নয়, জীবনের সব দিকেই প্রস্তুতি নেওয়া দরকার। একদিন এক তরুণ হরিণ শুকরের কাছে এসে বলল, জ্ঞানী শুকর, আমি কিভাবে ভবিষ্যতের জন্য প্রস্তুত হব যদি আমি জানিই না ভবিষ্যতে কি হবে? শুকর মৃদু হেসে বলল, ভবিষ্যৎ অনিশ্চিত, কিন্তু ঠিক সেই কারণেই আমাদের প্রস্তুত থাকতে হবে। তুমি হয়তো জানো না কি ঝড় আসবে, কিন্তু শক্ত ভিত্তি থাকলে যে কোনো ঝড় সামলানো সহজ হবে। তরুণ হরিণ মাথা নেড়ে শুকরের কথা বুঝতে পারল এবং তার পরামর্শ অনুসরণ করতে শুরু করল। শিয়ালের পরিবর্তন। যে শিয়াল একসময় শুকরকে নিয়ে হাসাহাসি করত, সেই একসময় শুকরের সবচেয়ে বিশ্বস্ত শিষ্য হয়ে গেল।
সে নিজের মতো করে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিতে শুরু করল। সে শিখল কিভাবে শীতের জন্য খাবার মজুত করতে হয়, কিভাবে নিরাপদ গর্ত তৈরি করতে হয় এবং কিভাবে আশপাশের পরিবেশ সম্পর্কে আরও সচেতন হতে হয়। একদিন শিয়াল এক বিপদের মধ্যে পড়ল। সে তার গুহা থেকে অনেক দূরে চলে গিয়েছিল এবং আচমকা এক প্রবল ঝড় এসে গেল। কিন্তু যেহেতু সে প্রস্তুত ছিল, সে জানত কোথায় গিয়ে আশ্রয় নিতে হবে। যখন সে নিরাপদে ঝড় কাটিয়ে উঠল, তখন সে ভাবল, আমি যদি শুকরের কাছ থেকে না শিখতাম, তাহলে আজ কি হত। শেষ শিক্ষা: জীবন অনিশ্চয়তায় ভরা, কিন্তু প্রস্তুতিই আমাদের আত্মবিশ্বাসের সঙ্গে তা মোকাবিলা করতে শেখায়। মনে রেখো, ভবিষ্যতের ভয়ে বাঁচা নয়, বরং যে কোনো পরিস্থিতি সামলানোর জন্য প্রস্তুত থাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ। এবং সবসময় শেখার মানসিকতা রাখো, কারণ সত্যিকারের জ্ঞান সেখানেই লুকিয়ে আছে। গল্পের নীতিকথা: ভবিষ্যতের জন্য প্রস্তুতি আমাদের অপ্রত্যাশিত বিপদ থেকে রক্ষা করতে পারে। প্রস্তুত থাকলে এবং শেখার মানসিকতা রাখলে আমরা আত্মবিশ্বাস ও বুদ্ধিমত্তার সঙ্গে জীবনের চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারি। যদি গল্পটি ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এতে আরও এমন মজার এবং শিক্ষামূলক গল্প পেতে থাকবেন। লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন এখনই। ধন্যবাদ।